আরামবাগের রঘুনাথপুর গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। শ্বশুরবাড়িতে স্ত্রীকে না পেয়ে জামাই ব্লেড দিয়ে শাশুড়ির গলায় আঘাত করেন বলে অভিযোগ। জানা গেছে, আক্রান্ত শাশুড়ির নাম ভারতী মুর্মু। তাঁর ছোট মেয়ের বিয়ে হয় পাশের গ্রাম কাস্তলোহির বাসিন্দা মেঘনাথ মালিকের সঙ্গে। কয়েকদিন আগে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হওয়ায় স্ত্রী শ্বশুর বাড়িতে চলে আসেন। শুক্রবার স্বামী স্ত্রীকে নিতে শ্বশুর বাড়িতে আসেন, কিন্তু সেখানে গিয়ে স্ত্রীকে খুঁজে না পেয়ে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। স্ত্রীকে না পাওয়ায় শাশুড়ির সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। বচসার এক পর্যায়ে তিনি ব্লেড দিয়ে শাশুড়ির গলায় আঘাত করেন। ভারতী দেবীর চিৎকারে স্থানীয় মানুষজন ছুটে আসেন। তাকে উদ্ধার করে দ্রুত আরামবাগের প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযুক্ত জামাইকেও স্থানীয়রা ঘিরে ফেলেন। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে।
কি হয়েছিল কি?
ব- না, বলছে যে উম, সবাইকে ওর যখন গলাটা কাটছে তখন বলছে যে দেখো দেখো সবাই আসো দিদি, আমার গলাটা জামাই কেটে দিয়েছে।
মানে কজন কজন কি কজনকে কেটেছে?
ও শাশুড়ি কি শুধু তা ওটা বলতে পারবো না, আমাদের তখন রান্নার সময় তো।
কি কারণে?
জামাই কি এখানেই থাকে?
না না, জামাই থাকে না।
জামাইয়ের নাম?
কবে কবে এসেছে জামাই?
জামাইয়ের বাড়ি তো কাষ্ট দয়ে।
হুম, এই জামাইয়ের বাড়ি কাজটা ধরে।
জামাই
হ্যাঁ, ওটা তা জানি না গো, আমরা তো সব তখন রান্না করছি।
আর কে কে ছিল বাড়িতে যখন হয় এখানে? শাশুড়ির নাম কি?
শাশুড় কি গো কাকা?
কি নাম কি নাম
ওই তো বলছে কাকা।
কি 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 নামটা বলো না। ভারতী মুর্মু। আর জামাইয়ের নাম? জামাই কি আছে না পালিয়ে গেছে?
জামাইকে এই তো গাড়িতে করে তুলে নিয়ে গেল।
পুলিশে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হঠাৎ করে তারপরে কি হয়েছিল?
কি হয়েছিল বলতে গেলে আমি সেরকম মুহূর্তে থাকি না আর কি। আমি ওইখানে মাঠ গেছিলাম আর কি, মাঠে জল পাড়তে গেছিলাম আর কি। যে চালিয়েছে হচ্ছে সে হচ্ছে আমার আর কি ছোটো জামাই। আর ছোটো জামাই আর ছোটো জামাই বলতে চালিয়েছে কী কারণে চালিয়েছে না চালিয়েছে সে কিছুই বলতে পারছি না যে কেন চালিয়েছে। হ্যাঁ, আমার ছোটো বোন আর কি পালিয়ে গেছে আর কি, বিয়ে হয়েছিল আর কি, যে যার ছোটো জামাইয়ের সাথে বিয়ে হয়েছিল, এরপর পালিয়ে গেছে আর কি অন্য জায়গায়। এবার ওই দোষে হয়তো এবার ওই আগে তো হয়তো কী করেছে না।
কখন এসেছিল ছোট জামাই?
আমি ওই টাইমে থাকিনি, আমি যখন বললাম তো তখন আমি মাঠে গেছিলাম।
কটা মেয়ে?
আপনার কয় ক ভাই বোন আপনারা?
আমরা হচ্ছে তিন তিন বোন এক ভাই।
এটা ছোট জামাই, মানে ছোট জামাই আপনার।
হ্যাঁ, ছোটো জামাই।
ছোট জামাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
পুলিশ গিয়েছিল?
ছোটো জামাই বাড়ি হচ্ছে আমাদের ওই পাশাপাশি গ্রামে, ইয়ে কাষ্টদেবী।
কী নাম ছোট জামাই?
আর আমাদের বাড়ি হচ্ছে রঘুনাথপুর।
পাশ করে
কি কী নাম ছোট জামাইয়ের?
মেঘনাথ মালিক।
বাড়ি।
কখন কখন ঘটনাটা ঘটেছে আপনি খবর পেলেন?
ঘটনা ঘটনা
ইয়ে
সাড়ে আজকে সকালে আর কি, ওই এগারো এগারো
রাত্রিরে? আজকে সকালে?
কীভাবে মানে কি করেছে,
কী করেছে বলতে,
কি কি করেছে উনি, কি করেছেন, গলায় কি করেছে?
গলাটা
ওই গলায় ব্লে@ড চালিয়ে দিয়েছে।
হুম।
মেয়ে কি ঘরে নাই বলে কি নাকি এরকম কিছু?
কেন করলো কেন?
বললো হয়তো যে রেগে আর কি, আমার বোন আর কি পালিয়ে গেছে আর কি, কোথায় অন্য লোকের সাথে পালিয়ে গেছে না কি পালিয়ে গেছে সে কিচ্ছু
অন্য লোকের সঙ্গে?
কতদিন আগে কতদিন আগে মোটামুটি?
জানি না। আমাদের ঘর থেকে মোটামুটি গেছে আর কি। এই তো এবার রাগারাগি করে ওখান থেকে এসে
কবে গেছে? কবে গেছে?
হয়ে গেল প্রায় তিন চার দিন হয়ে গেল আর কি।
যে জামাই কতদিন ছিল এখানে?
জামাই ও ওর বাড়িতে ছিল আর কি। এবার হঠাৎ এবার আজকে সকালবেলা এসছে।
এসে এরকম করেছে?
হ্যাঁ।
আপনার মায়ের নাম কি?
ভারতী মুর্মু।
ভারতী মুর্মু।
ভারতী মুর্মু।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম তুষার মল্লিক।
কেমন আছে এখন বলছে?
এখন রোগী মোটামুটি ভালোই ভালোই আছে বলছে তো, এখন ওটিতে ফটিতে কথাবার্তা সব বলতে পারছে।
বাড়িতে কে কে ছিল? কেউ ছিল না
বাড়িতে? বাড়িতে বলতে গেলে আমার বউ ছিল, আমার ছেলে ছিল। তো বউ বউ আমার বউ আর কি ওই মুহূর্তে থাকে না আর কি, মানে ঘাটে গেছিলো আর কি কাপড় কাচতে। আমার ছেলে আর কি ছিল ওই টাইমে, ছোটো ছেলে, আমার ছেলের বয়স হচ্ছে ওই দু বছর মতো আর কি হবে।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
এসেছে তো এবার বলছে তোমার মেয়ে কোথায় আছে, চলো আমাকে এনে দেবে।
দিয়ে
ও বলছে তোমাদের ঘর থেকে তোমরা দুজনে ঝগড়া করেছো করে গেছে, তো আমরা কী করবো?
ওদের বাড়ি থেকে গেছে না এই বাড়ি থেকে গেছে?
বাপের বাড়ি থেকে?
শ্বশুর বাড়িতে ছিল, কোত্থেকে গেছে অবশ্য আমি বাড়িতে থাকি কী জানি, ওটা ও বলতে পারবে না,
শ্বশুর বাড়ি থেকেই চলে গেছে, তাই তো?
আজকে দিয়ে দিয়ে তারপর আজকে কি করেছে?
আমিও বাড়িতে থাকি। আজকে কিছুই নেই, দশ মিনিটের মধ্যে কখন ছেলের জামাইটা ঢুকলো, কখন ওর গলাটা কাল কিছু বুঝতেই পারলুম না আমরা। কেটে মার দিয়ে ছুটছিল, তাকে ধরা হয়েছে। এখন ওরা কে হ্যাঁ ক্লাবে বসে করে রেখে দিয়েছে। এখন পাশাপাশি গ্রাম তো।
পুলিশ গেছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।